হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওর বিষয়টা তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখো তো বিষয়টা তো বুঝতেই পারবে, তাছাড়া থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতে পেরেছো। তো বন্ধুরা, তোমাদেরকে বলবো সবার আগে একটা কথা, যে আমার নতুন চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে নাও এবং বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দাও। নতুন নতুন অনেক ভিডিও আমি নিয়ে আসছি এবং যে বিষয়টা নিয়ে সে বিষয় নিয়ে নানা মানে সবাই ভিডিও করছে। তো আমি যতটুকু খবর জানতে পারছি এবং সেটা আমি আগে নিজে মানে দেখব যে কতটা সত্য কতটা মিথ্যে, তারপরে আমি তোমাদেরকে খবরটা শেয়ার করব। যতটুকু সত্য ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তাই বলবো যে অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। বর্ধমানের কৃষ্ণকালী মায়ের মন্দির এখন বর্ধমানের হ্যাচারি রোডে তো নেই, এখন নতুন জায়গায় মাকে নিয়ে যাওয়া হয়েছে এবং সেই জায়গাটা হচ্ছে বেলেরা গ্রামে। সেখানে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির, অস্থায়ী নতুন মন্দির তৈরি হচ্ছে, এখনও সম্পূর্ণ হয়নি। তার কারণ 7 তারিখ থেকে মন্দির ভক্তদের জন্য খুলে দেওয়া হবে সেরকম বলেছিলেন, কিন্তু মন্দিরের কাজ সম্পূর্ণ হয়নি। তারপর ভক্তরা যাবেন, তাদের জন্য যে টয়লেট বাথরুমের ব্যবস্থা উনি করছিলেন, তো সেই সব কাজও সম্পূর্ণ হয়নি। তাই মন্দির 7 তারিখে মানে ভক্তদের জন্য খোলেননি, কিন্তু অনেকেই যান। কিন্তু যেটা উনি বলেছিলেন যে 7 তারিখ থেকে উনি আবার ত্রিশূল ধরবেন, তো সেইটা করেননি। তার কারণ হচ্ছে মন্দিরের কাজ এবং ওই যে বললাম বাথরুম টয়লেটের কাজও এখনও সম্পূর্ণ হয়নি। তাই উনি মন্দির মানে এখনও ভক্তদের জন্য শুরু করেননি। খুব তাড়াতাড়ি মন্দির খুলবে। আর মন্দির কিন্তু একদিন করে বন্ধ থাকবে, তো সেটা কোন দিন সেগুলো সবই জানতে পারবেন, পরবর্তী ভিডিও আসছে। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রচুর ভক্ত আসেন, তো অনেক সেলিব্রিটিরাও আসছেন, অনেক সেলিব্রিটিরাও আসেন। তো কৃষ্ণকালী মা খুবই জাগ্রত, মা সকলের মনস্কামনাই পূর্ণ করেন। প্রচুর ভক্ত আসেন দূর দূরান্ত থেকে এবং তাদের মনের ইচ্ছা পূরণ হয় এবং তারা মায়ের কাছে এসে পুজো দিয়ে যান। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন তথ্য আপনারা আমার চ্যানেলে পাবেন। মায়ের মন্দির কবে খুলছে, কবে থেকে আবার ভক্তরা আসতে পারবেন, মন্দির যে সপ্তাহে একদিন বন্ধ থাকবে সেটা কোন দিন, এই সব কিছু আপনারা জানতে পারবেন। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।